হ্যালো বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? আজকে জন্মাষ্টমী, তাই দেখো সকাল সকাল উঠে গোপালকে ঘুম থেকে তুলে রেডি করে দিচ্ছি। নতুন একটা এই জামাটা আমিই বানিয়ে দিয়েছি, নতুন জামা পরিয়ে দিলাম আমার গোপালকে, আমার গোপাল সোনাকে। দেখো কেমন লাগছে কমেন্ট করে বলো। জামাটা বানিয়েছি, কেমন হয়েছে জামাটা সবাই কমেন্ট করে বলো। তারপরে আমি গোপালকে সাজানোর পরে কেমন লাগছে সেটাও কমেন্টে বলো। তোমরা কেমন করে জন্মাষ্টমী কাটালে সেটাও কমেন্ট করে বলো। আমি কীভাবে কাটাচ্ছি আজকে জন্মাষ্টমী সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কমেন্ট করে বলো যে আমার গোপালকে কেমন লাগছে, আমি জন্মাষ্টমী কেমন করে কাটালাম সেটা তোমাদের কেমন লাগলো, সব কমেন্ট করে বলো। চলো দেখতে থাকো।
हे कृष्ण, तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन मधुर, मुस्कान मधुर, हृदय भी मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर। हे कृष्ण कृष्ण, तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन मधुर, मुस्कान मधुर, हृदय भी मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर। हे कृष्ण कृष्ण, तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन मधुर।
দেখো বন্ধুরা, আজ আমার গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর কেমন লাগছে গোপাল সোনাকে সাজানোর পরে বলো। আর গোপালকে ভোগও দিয়ে দিয়েছি, দেখো বলো আমাদের কেমন লাগছে। তাহলে এরপরে সব স্নান টান সেরে গোপালকে স্নান করাবো বলে বসেছি। দেখো গোপালকে স্নান করাচ্ছি, পঞ্চামৃত দিয়ে গোপালকে স্নান করাচ্ছি। দেখো আমার গোপালের অঙ্গরাগটাও আমি করেছি, কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। আচ্ছা, আজকেও জন্মাষ্টমী বলে গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি। এমনি অন্য দিন জল দিয়ে, অগরূপ, তোমার গোলাপ জল এই সমস্ত দিয়ে স্নান করাই। আজকে ওর জন্মদিন বলে কথা, ওর ওর দিন আজকে একটা স্পেশাল দিন, সেই জন্য আজকে আমরা পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি। পঞ্চামৃত দুধ, টক দই, চিনি, ঘি, মধু দিয়ে বানিয়েছি। আচ্ছা, এইদিকে দেখো সাগর ও যে দোলনায় ওকে দোলাবো সেই দোলনাটা সাজাচ্ছে, ওখানে বসেও সেই দোলনাটা গুছাচ্ছে। এবারে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পরে এমনি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিলাম।
স্নান টান করিয়ে আবার ওকে একটা নতুন জামা পরিয়ে দেবো। আর ওকে আমি কী কী গিফট দিয়েছি সেগুলোও তোমাদেরকে দেখাবো। ওকে রুপোর গিফট দিয়েছি, যেগুলো দিয়েছি সেগুলোও তোমাদের দেখাবো। এই দেখো এদিকে আবার আমার মা ওর জন্য তালের বড়া, ক্ষীর এই সমস্ত করবে, দিয়ে তাল মারছে বসে। আমি তারপরে ওর জন্য ক্ষীর, পায়েস সব কিছু আমিই করবো, মা আমার সাথে হেল্প করে দেবে, একটু সাহায্য করে দেবে। আমি তো একা একা সব পারবো না। ওই দেখো থালা, মাটির থালা বাটি গ্লাসটাও আমিই করেছি ওর জন্য ডিজাইন। কেমন হয়েছে বলো। এদিকে দেখো দোলনাটা সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে দোলনাটা সাজানো। আর এবারে ওকে আমি পরিয়ে দিচ্ছি, দেখো কোমরের গোটটা দিয়েছি, আর পায়ের মল আর একটা রূপোর বাঁশি। আর কোমরের গোটটা পরিয়ে দিচ্ছি, একটু বড় হয়েছে তাই সুতো দিয়ে বেঁধে দিচ্ছি, নাহলে খুলে পড়ে যাবে। আমার গোপাল সোনা তো খুবই ছোট না, ওই জন্য একটু বড়ই নিয়েছি, দিয়ে বেঁধে দেবো। এই রূপোর বাঁশিটা দিয়েছি। দেখো ওর জন্য এই জামাটাও আমি বানিয়ে দিয়েছি। আমি বেশিরভাগ আমার গোপাল সোনাকে নিজে হাতেই বানিয়ে দিই জামাটা, আর আলপনাটাও আমি দিয়েছি। কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলো। এই দেখো জামাটা পরে কি সুন্দর লাগছে না আমার গোপাল সোনাকে, খুব সুন্দর লাগছে। এই সমস্ত জুয়েলারিগুলো আমি বেনাচিতি থেকে কিনে এনেছি। আমাদের বেনাচিতিতে গোপালের কালেকশান খুব সুন্দর সুন্দর কালেকশান পাওয়া যায়, ওই জন্য আমি বেনাচিতি থেকে ওর জন্য সব জিনিসপত্র কিনি। আচ্ছা চলো, গোপালকে সাজানোর পরে কেমন লাগছে, এই সাজটাও আমার গোপালকে কেমন লাগছে সেটাও তোমরা কিন্তু কমেন্ট করে বলতে বলতে ভুলো না, বলো কিন্তু অবশ্যই। আমরা আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। দেখো দোলনাটা সাজিয়ে কত সুন্দর হয়েছে না, দোলনাটা সাজানো খুব সুন্দর হয়েছে। আজকে সারাদিন আমরা ওই গোপালের সব কিছু করতেই ব্যস্ত। এই দেখো আমার গোপালকে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে বলো। এইদিকে দেখো এখানে গোপাল গোপালকে বসাবো, এখানে গোপালের পুজো হবে, ওই জন্য এইখানটা সাগর সাজিয়ে দিচ্ছে। আর এদিকে মা সব করছে, আমি এখানে ক্ষীর বসিয়ে দিয়েছি, পায়েসটা বসিয়ে দিয়েছি। ওইদিকে মা তাল লুচি করবে বলে তাল লুচি করবে বলে আটা মাখছে। আর এই দেখো নিচে ওকে এখানে আবার বিকেলবেলা ওকে সাজিয়েছি, ওই জামাটা ছাড়িয়ে এই জামাটা সাজিয়ে পরিয়ে দিয়েছি। এইটা আমি কিনেই এনেছি, এটা বানা আমি নিজে বানাইনি, এটা আমি কিনে এনেছি। দেখো ফুলের একটা মুকুট পরিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে না। আর এইখানে যে টেবিলটা দেখলে ওকে টেবিলে রেখেছিলাম, সেই টেবিলে কেন রাখাই বলো তো, আমার ছেলের জন্য। ছেলে খুব ছোট তো, ও না হাত দিয়ে দেয়, ওই জন্য গোপালকে আমি একটু উঁচুতেই রাখি। আর এদিকে দেখো ব্রাহ্মণ চলে এসছে, সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, পুজো হবে এবারে। দিয়ে সব কিছু বানিয়েছি, নিজে হাতেই সব কিছু বানিয়েছি, শুধু মা তালের বড়াটা করেছে। আর দেখো এটা আমার গোপাল সোনার জন্য কেক এনেছি, কেকটা কেমন হয়েছে বলো তোমরা সবাই। আমি তো আমার গোপাল সোনার জন্য যেটুকু পেরেছি সেইটুকু করেছি, তোমরা কীভাবে কীভাবে এই জন্মাষ্টমী পালন করো আমাকে কমেন্ট করে অবশ্যই বলো।
দেখো পুজোয় বসে গেছে, আমিও বসে আছি এদিকে পুজো দিচ্ছি, বসে দেখছি পুজো।
हे कृष्ण तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन मधुर, मुस्कान मधुर, हृदय भी मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर। हे कृष्ण कृष्ण तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन मधुर, मुस्कान मधुर, हृदय भी मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर। हे कृष्ण कृष्ण तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन मधुर, मुस्कान मधुर, हृदय भी मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर।
আমার ছেলেও দেখো আমার কোলে বসে চুপ করে পুজো দেখছে। ও পুজো দেখতে খুব ভালোবাসে, ও চুপচাপ বসে বসে পুজো দেখে, কিন্তু ওই উলু শঙ্খ বাজালেই তখন ওর ভয় লাগে। উলুটা তবুও ও নিজে উলু দেয়, উলু দেয়া দেখে, কিন্তু শঙ্খ বাজালে ও খুব ভয় পায়, কেন জানি না, খুব ছোটো থেকেই ও ভয় পায়। আমার কোল থেকে উঠে দেখো এবারে ওর ঠাকুমা এসছে, ওর ঠাকুমার কোলে ওইদিকে বসেছে। আমি পুজো অঞ্জলি দিচ্ছিলাম বলে ও আমার কোল থেকে নেমে আমার শাশুড়ির কোলে গিয়ে বসেছে। দেখো চুপ করে বসে পুজো দেখছে। আবার উলু দিচ্ছি আমরা তো ও উলু উলু দিচ্ছে। হ্যাঁ, ও মানে খুব পাকা, এত পাকা কি বলবো, এত অ্যাডভান্স এখনকার বাচ্চারা, আমরা বোধহয় এত অ্যাডভান্স ছিলাম না। যাই হোক, দেখো তোমরা পুজোটা, আমাদের পুজো কেমন কিভাবে হচ্ছে না হচ্ছে দেখতে থাকো।
हे कृष्ण तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन मधुर, मुस्कान मधुर, हृदय भी मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर। हे कृष्ण तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन मधुर, मुस्कान मधुर, हृदय भी मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर। कृष्ण हे कृष्ण, तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन मधुर, मुस्कान मधुर, हृदय भी मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर। हे कृष्ण, तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन मधुर, मुस्कान मधुर, हृदय भी मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर। हे कृष्ण, तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन मधुर, मुस्कान मधुर, हृदय भी मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर।
দেখো পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম আমরা।
कृष्ण
এরপরে হচ্ছে আরতি, গোপালের আরতি করছে। আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি ওই জন্য আরতি দেখার জন্য, মানে আরতি করছে, আরতির সময় তো দাঁড়াতে হয়, বসলে হয় না।
हे कृष्ण, तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन मधुर, मुस्कान मधुर, हृदय भी मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर। हे कृष्ण कृष्ण, तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन मधुर, मुस्कान मधुर, हृदय भी मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर।
শান্তির জন্ম দেবে এত মানে।
हे कृष्ण, तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे मधुर मुस्कान मधुर, हृदय भी मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर।
দেখো আরতি হয়ে গেল প্রায়। তারপরে ওই তাপ দিলাম ছেলের মাথায়, সবাইকে দিলাম, ঘরে দেখালাম, শান্তির জল দিল, সব কিছু হয়ে গেল, পুজো টুজো শেষ হয়ে গেল, ব্রাহ্মণ চলে গেলেন। তারপরে আমরা গোপালের কেক কেটে আমরা বার্থডে সেলিব্রেট করবো। এই দেখো গোপালের কেকটা আমার ছেলেকে দিয়ে কাটাবো। ও তো একটা ছোট ছেলে, ও তো গোপালেরই অংশ বলো, ওই জন্য দেখো আমার গোপালকে কি সুন্দর লাগছে। যাই হোক, এরপরে আমি চলো গোপালের জন্য কেকটা কাটি, কেটে আমরা জন্মাষ্টমী এইভাবেই সেলিব্রেট করলাম। এই ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা বলো যে কেমন হয়েছে। এই দেখো আমার ছেলে কেক কাটার জন্য বসে গেছে, ও রেডি কেক কাটবে বলে। কেক কাটতে খুব ভালোবাসে, কেক কাটছে আবার নিজেই হাততালি দিচ্ছে। কেক টেক কেটে ওর বাবা বলেছে হাততালি হাততালি, তো কেক কেটে নিজেই হাততালি দিচ্ছে। যাই হোক চলো এখানেই এই ব্লগটা শেষ করলাম। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো জন্মাষ্টমী কীভাবে তোমরা পালন করো। চলো ওই দেখো হাততালি দিচ্ছে, বাই।